পৌষের রোদেলা সকাল, যাচ্ছি ফুল চাষিদের গ্রাম নন্দন মাঠ, রানাঘাটের চাপড়া গ্রাম। চাপড়া ফুলের জন্য বিখ্যাত। শুনেছি মাঠ ভরা শুধু ফুলের ক্ষেত। রানাঘাট হয়ে আমরা যাচ্ছি চাপড়া গ্রামে। সরু সরু পথ, একেবারেই গ্রামের গলিপথ। দূর থেকেই ফুলের গন্ধ পাচ্ছি, তার মানে বুঝতে পারছি পৌঁছে গেছি চাপড়া গ্রামে। আর দশটা গ্রামের মতো দেখতে হলেও ফুলের গন্ধেই বলে দেয় এই গ্রামের নাম চাপড়া। বহুদূর থেকে গন্ধ পাচ্ছিলাম এই সব ফুল ক্ষেতের। আর চাপড়ার এই ফুল মাঠের কাছেই পেলাম মস্ত বড় একটি পুকুর, মায়াময় পুকুর, এবং পুকুরের একপাশে একটি ভবন, আর আদিগন্ত বিস্তৃত শুধু ফুলের মাঠ। এই মাঠকে আমি বলবো নন্দন মাঠ। গাঁদা ফুলের চাষই বেশি দেখছি, শুধু গাঁদা ফুল, নিশ্চয়ই অন্যান্য ফুলেরও দেখা পাবো। শুধু ধৈর্য ধরতে হবে। এত ফুল, এবং এই সব ফুল বিক্রি হয় রানাঘাটে, কলকাতায়, এবং শুনেছি এখান থেকে বিদেশেও চলে যায় ফুল। বিস্মিত, অভিভূত আমরা।
এই মাঠ থেকেই ফুল, বোঝা ভর্তি ফুল, ফুলগুলো ওই টুকটুকি বা টোটোতে এ করে বিক্রি করতে নিয়ে যাওয়া হয়। ওই টুকটুকিতে ফুলগুলো উঠছে, সবই চন্দ্রমল্লিকা, সবই সাদা চন্দ্রমল্লিকা। আর এই মাঠের মধ্যে রয়েছে একটা বাড়ি। এই বাড়িটাকে আমরা অনুষ্ঠান বাড়ি বলতে পারি, বা পিকনিকও হয় এখানে। তো একজন বললেন তিন হাজার টাকা ভাড়া সারাদিনের জন্য। মাত্র তিন হাজার টাকায় সারাদিনের জন্য এই বাড়িটা ভাড়া পাওয়া যায়। আশেপাশের জায়গাটাও ব্যবহার করা যায়। বাহ, অনুষ্ঠান বাড়ি হিসেবে খুব ভালো। তার মানে এখানে থাকাও যাবে। হ্যাঁ, থাকবার ঘরও আছে। ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার রানাঘাটের খুব কাছেই। রানাঘাট থেকে এই অটো, টোটো বা টুকটুকি ধরে মাত্র আধ ঘন্টায় আসা যায় এখানে। হলুদ রঙের বাড়ি, হলুদ এবং নীল, বেশ ভালো লাগছে।
আচ্ছা,
সামনে বৃহস্পতিবার সপ্তাহ
ছোট গোলাপি ফুলগুলো কি?
হ্যাঁ,
সপ্তাহের মাল যায়, সপ্তাহের মাল যায়।
যে ছোট্ট, এগুলো কি ফুল?
এই ফুলটার নাম কি? এই যে এই ছোট ছোট, এই যে গুলমোহর।
এটা গুলমোহর,
ও, এই ফুলটাকে আমরা কি কেউ কোথাও বোতাম ফুল বলে ফেলি?
বোতাম বলে অনেকে,
হ্যাঁ, কিন্তু এর নাম হচ্ছে গুলমোহর।
গুলমোহর।
আচ্ছা, এই নামটা তো আমি আগে শুনিনি। বাহ, খুব ভালো নাম, গুলমোহর। তার মানে আপনারা ফুলের চাষ করেন এবং এখানে বসেই বিক্রি করেন, বাজারেও নিয়ে যান?
হ্যাঁ, বাজারে যাবে, এই যে সব বাজারে যাবে।
হ্যাঁ, বাজারে
আচ্ছা আচ্ছা।
বেল, তুলসীর পাতা সব আছে আমাদের কাছে, আমের পল্লব।
ও, মানে পুজোর ফুল এবং মানে সাজানোর ফুল সবই বিক্রি করেন।
এই যে এই মালটা দূরে দূরে যখন যাবে, এই যে এটা, এর জন্য সপ্তাহের আগের থেকেই কাটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা বৃহস্পতিবারে লাগবে।
আ মানে বৃহস্পতিবার, গুরুবার, এই জন্য।
মুর্শিদাবাদ, হ্যাঁ মুর্শিদাবাদ, অনেক অনেক দূরে দূরের লোকরা নিয়ে চলে যায় বাজারের থেকে।
আচ্ছা আচ্ছা, বাহ।
হুম, সপ্তাহে সারাদিন, সারা সপ্তাহে আমাদের এই মাল পাওয়া যায়, দিই আমরা।
তো শীতের সময় তো বেশ এখানে বসে কাজ করতে পারছেন, তো যখন বৃষ্টি
ও দিয়ে দে। ওদিকে আরো
ফ্রেশ সাদা সাদা দিয়ে হবে,
হয় তখন একটু সমস্যা হয়।
হ্যাঁ, বর্ষা হলে একটু
জানি।
বলছি ফ্রেশ
সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ।
সাদা হবে।
আর এই গোলাপগুলো বিক্রি করছেন দু টাকা করে।
হুম।
ওর জন্য তো।
চন্দ্রমল্লিকা রয়েছে, তারপরে এদিকে গ্লাডিওলাস,
হুম, ব্যাঙ্গালোর জিপসি,
রজনীগন্ধা।
রজনীগন্ধা আছে। হ্যাঁ,
রজনীগন্ধা।
এবার আমি যাচ্ছি রজনীগন্ধা ফুলের ক্ষেতের পাশ দিয়ে, সামনের দিকে এগিয়ে যাচ্ছি জমির আল ধরে, আলের উপর দিয়ে হাঁটছি। এই যে এখানে শুধুই রজনীগন্ধা, আর সামনে হচ্ছে জবা ফুলের বাগান। এবার আর জবা ফুলের ক্ষেত বলতে ভাল লাগছে না, এটাকে আমি বাগানই বলবো। জবা ফুল ফুটে আছে। তো এখানে জবা ফুলকে আমরা পুজোর ফুলই বলি। সেখানে একটা লেখাও দেখতে পাচ্ছি। আচ্ছা, এই এতক্ষণে একটা ভালো তথ্য ফলক পেলাম। মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্ম নিশ্চয়তা প্রকল্প, দুই হাজার অর্থবর্ষ দুই হাজার একুশ বাইশ, গ্রাম চাপড়া, গ্রাম পঞ্চায়েতের নাম রঘুনাথপুর হিজুলি, হিজুলি এক নম্বর গ্রাম পঞ্চায়েত, ব্লকের নাম রানাঘাট দুই নম্বর, জেলা নদিয়া। প্রকল্পের নাম চাপড়া গ্রামে সালাম মণ্ডলের জমিতে জবা চাষ। আচ্ছা, এই হচ্ছে অসাম্প্রদায়িক বাংলা। সালাম মণ্ডলের জমিতে জবা চাষ, বার্ষিক কর্মপরিকল্পনা, একটা নাম্বার দেয়া রয়েছে। আহ, এটা দেখে খুব ভালো লাগলো যে একজন চাষি ইসলাম ধর্মাবলম্বী, তিনি জবা ফুলের চাষ করছেন। এটা একটা প্রকল্প এবং এই জবা ফুল বিক্রি করেন। মূলত এটা পুজোর ফুল। সালাম মণ্ডলের ক্ষেত এটা। তার মানে মহাত্মা গান্ধীর নামে একটি প্রকল্প, কর্মপ্রকল্প। এই প্রকল্পের আওতায় জবা ফুলের চাষ হচ্ছে।
এসেছিলিস ধরার তলে, মহাকালের কোন সে ডাকে আবার ফিরে
তার মানে ফুল কত পবিত্র যে সালাম মণ্ডলের হাতের ফুল চলে যাচ্ছে পুজোর ঘরে। এটাই হচ্ছে ধর্মনিরপেক্ষতা।
প্রদীপ জ্বালিয়ে
খুব ভালো লাগলো এই তথ্যটা আমি আবিষ্কার না করলে এই ফুলের ক্ষেত বা জবা ফুলের বাগান এটা সালাম মণ্ডলের, এটা জানার পরে আমার আনন্দ আরো গভীরতর হলো। এভাবেই সম্প্রীতি রচিত হোক, হিন্দু মুসলমানের সহাবস্থান আনন্দময় হোক এবং হিংসাহীন প্রেমপূর্ণ সমাজ ব্যবস্থা তৈরি হোক বাংলাদেশে এবং অবশ্যই ভারতের পশ্চিমবঙ্গ সহ সারা পৃথিবীতে। চাপড়া গ্রামের এই ফুলের ক্ষেতে এসে মন ভরে গেল। বিশেষ করে বলবো এই সালাম মণ্ডলের জবা ফুলের কথা। তিনি জবা ফুল চাষ করছেন। এই জবা ফুলের ক্ষেত দেখে খুবই আনন্দ পেলাম। আপনারা যারা এখানে ঘুরতে আসতে চান, বেড়াতে যারা আসতে চান, তারা শিয়ালদা স্টেশন থেকে, কলকাতার শিয়ালদা স্টেশন থেকে কৃষ্ণনগর বা রানাঘাট লোকাল ধরে বা শান্তিপুর লোকাল ধরে রানাঘাট স্টেশনে এসে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যারা গাড়ি করে আসবেন না, তারা অটো বা টোটো ধরে বা টুকটুকি ধরে এখানে চলে আসবেন। এই জায়গাটা হচ্ছে চাপড়া ফ্লাওয়ার নার্সারি বা চাপড়া গ্রাম যাব, ধানতলা হয়ে চাপড়া গ্রাম, এটা বললে সকলেই চিনতে পারেন। রানাঘাট স্টেশন থেকে চোদ্দ কিলোমিটার দূরে।
যেদিকে যত দূরেই তাকাই শুধুই ফুলের ক্ষেত,
মনের কালো ঘুচল
মাঠ ভর্তি ফুল আর ফুল।
কালী কালী বলে
কত ধরনের ফুল যে আছে সবটা একদিনে ঘুরে দেখানো সম্ভব নয়।
মনের কালো
হ্যাঁ, এই এতক্ষণে দারুণ একটা বললি তো, এই আলো জ্বালানো হয় রাত্রে যাতে ফুল চোর না আসে, মানে ফুল চোর যাতে ধরা পড়ে। এবং আমি ওদিকে লেখা দেখলাম যে মানে সিসিটিভির আওতায় আছি আমরা, মানে বহু দূরে ক্যামেরা হয়তো আছে।
আধারে রই, কালী কালী ডাকি, মনের কালো ঘুচল কই। কালী নামের আলোর ধারা ঘুচায় আধার ভাঙে অন্ধকারা। কালী নামের আলোর ধারা ঘুচায় আধার ভাঙে অন্ধকারা। মুক্তি বেগের বহে ধারা, মুক্তি বেগের বহে ধারা, তেমন পারা হলাম কই, কালী কালী বলে ডাকি, মনের কালো ঘুচল কই। ডাকছি মাতাই দিনে রাতে, ব্রহ্মময়ী হও মা সদাই, আমার মনের কালি ঘুচিয়ে দিয়ে, মনের কালি ঘুচিয়ে দিয়ে দাও মায়া আমায় বড় ভয়।
শীতকাল, তাই পলিথিনগুলো খুলে ফেলা হয়েছে। আর আমার মনে হয় বর্ষার সময় বা প্রখর রোদ যখন হয় তখন আবার পলিথিন উপর দিয়ে ছাউনি হিসেবে ব্যবহার করা হয়। তো এটা খুব ভালো লাগলো যে বাঁশের তৈরি গ্রিন হাউস। ফ্রান্সে তো পুরোটাই হয় স্টিলের এবং প্লাস্টিক ব্যবহার করা হয় এবং পলিকার্বনেট থাকে।
আমার হৃদ কমলে রাখ মা চরণ, আনন্দে ভরুক প্রাণ মন।
তো এখানে দেখছি বেশ শক্তপোক্ত করেই তৈরি করা হয়েছে।
আমার হৃদ কমলে রাখ মা চরণ।
পিলারগুলো সিমেন্টের, রড সিমেন্টের, মাঝে মাঝে আবার বাঁশের খুঁটি দিয়ে। বাহ, খুব সুন্দর।
মা
অর্থাৎ কম খরচেও যে এইভাবে গ্রিন হাউস করা যায়, এখান থেকে আমরা একটা ধারণা পেলাম।
আমার হৃদ কমলে রাখ
প্রচুর খরচ করতে হবে তা নয়, ইচ্ছে করলে বারো মাস আমরা ফুল শাকসবজি এইভাবে আমরা গ্রিন হাউসে করতে পারি।
ভরুক প্রাণ মন। অধম রবিন বলে কর
যখন প্রচুর বৃষ্টি হয় তখন বৃষ্টিতে কিন্তু ফুলের ক্ষতি হয় বা কিছু কিছু শাকসবজির ক্ষতি হয়। তো বারো মাস চাষের জন্য এটা খুব ভালো। এবং আমার মনে হয় কয়েকটা পিলার তৈরি করে তারপরে বাঁশ কেটে বাঁশের এই চটা দিয়েই গ্রিন হাউস তৈরি করা সম্ভব। মানে যত দূরে যেদিকেই তাকানো যায় শুধু সরিষা ক্ষেত আর ফুলের বাগান দেখতে পাচ্ছি। ও, এবং এই গ্রিন হাউসের সঙ্গে একটা ঘরও রয়েছে, তার মানে ফুল চাষিরা এখানে বিশ্রাম নেন এবং কিছু কাজ তো ঘরের মধ্যে থেকেও করতে হয়, সেই কাজগুলো এখান থেকে করেন। আচ্ছা, গুলমোহর যে নামটা একটু আগে শুনলাম, এই হচ্ছে গুলমোহর, মানে সাদা সাদা গুলমোহর আর হচ্ছে এটা ম্যাজেন্টা কালারের, এই দুই রকমের ফুল রয়েছে। ও হলুদ রঙেরও আছে।
সকলে ভালো থাকবেন, কল্যাণ হোক। ফুলের সঙ্গে থাকুন, সবুজের সঙ্গে থাকুন।